তিনতলা ফাউন্ডেশন বিল্ডিং নির্মাণ কাজ আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার টোটাল ছাদ আটশো স্কোয়ার ফিট। এই বাড়ির টোটাল ফাউন্ডেশন তিনতলা এবং বেডরুম তিনটা, দুইটা টয়লেট, একটি কিচেন। এবং ফাউন্ডেশনের ভিতরে যদি সেফটি ট্যাঙ্কি থাকে, সেই সেফটি ট্যাঙ্কির নির্মাণ কাজ পারফেক্টভাবে কিভাবে করবেন সেই প্রসেসটাও সঠিকভাবে বুঝে নিতে পারবেন। দর্শক, এখানে টোটাল কাজটি খেয়াল করবেন, তাহলে আপনার বিল্ডিংয়ের সেফটি ট্যাঙ্কি থাকবে নিরাপদ, কাজ হবে স্ট্রং, খরচ হবে কম। তো প্রথমত যে বিষয়গুলো খেয়াল করতে হবে সেফটি ট্যাঙ্কি নির্মাণের জন্য, মূল বাড়ির যে ব্যাস থাকবে এবং মূল বাড়ির যে ভীম থাকবে তার সাথে সেফটি ট্যাঙ্কির কোনো সংযোগ রাখা যাবে না। এবং এখানে কিন্তু সেভাবেই টোটাল নির্মাণ কাজগুলো করা হচ্ছে। যেখানে বিম আছে, বিমের সাইড থেকে আবারও পুনরায় পাঁচ ইঞ্চির গাঁথনি করা হয়েছে। এবং এই যে সেফটি ট্যাঙ্কি, তার হাইট কিন্তু আট ফিট, নিচেতে সলিং দিয়ে তিন ইঞ্চির সিসি ঢালাই দেওয়া হয়েছে এবং আউটসাইডে কিন্তু কলমগুলো ওঠানো হচ্ছে। প্রতিটা কলমে রড ইউজ করা হয়েছে ছয় পিস করে ষোলো মিলি রড। তো তিনতলা ফাউন্ডেশনের জন্য অবশ্যই ষোলো মিলি রড প্রতিটা কলমে ইউজ করবেন। রিনগুলো বাঁধবেন প্রতিটা কলমে এল বাই ফোরে। তো এখানে টোটাল কাজগুলো খেয়াল করুন। আউটসাইডে দশ ইঞ্চির গাঁথনি করা হয়েছে, ভিতরের ওয়াল পাঁচ ইঞ্চির গাঁথনি দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু পনেরো ইঞ্চি ওয়াল দেওয়া হয়েছে, বিমের দশ ইঞ্চি এবং সেফটি ট্যাঙ্কির পাঁচ ইঞ্চি, টোটাল পনেরো ইঞ্চি। খেয়াল করে দেখে নিন। তো এটা দেওয়ার একটাই উদ্দেশ্য যে যেখানে বিম থাকবে, বিমের সাথে সেফটি ট্যাঙ্কির কোনো সংযোগ রাখা যাবে না। তাহলে সমস্যা হবে কি, সেফটি ট্যাঙ্কির যে মল থাকে সেটা কিন্তু অতি নোনা থাকে, সেই জন্য কিন্তু বিমের সাথে ব্যাসের সাথে কোনো জায়গাতে সংযোগ রাখা হয়নি এই সেফটি ট্যাঙ্কির। তো আপনারা যখনই আপনাদের বাড়ির ফাউন্ডেশনের ভিতরে সেফটি ট্যাঙ্কি ইউজ করবেন, অবশ্যই এই সমস্ত টিপসগুলো খেয়াল করবেন। ভিতরের ওয়াল অবশ্যই পাঁচ ইঞ্চি দিবেন, আউটসাইডে জায়গা বিশেষ যেখানে যেমন প্রয়োজন সেখানে তেমনই গাঁথনি ইউজ করবেন, চাই দশ ইঞ্চি চাই পনেরো ইঞ্চি। কাজ সেফটি ট্যাঙ্কির কাজ অনুযায়ী এই নির্মাণ কাজ নির্মাণ কাজগুলো আপনারা করবেন। এবং এখানে বিম ইউজ করা হয়েছে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি এবং ভীমের রড ইউজ করা হয়েছে ছয় পিস করে ষোলো মিলি রড এবং ভীমের নিচেই দেওয়া হয়েছে দশ ইঞ্চির গাঁথনি। পুটিং কলম ওঠানো হয়েছে চোদ্দো ইঞ্চি বাই বারো ইঞ্চি এবং কলমের সাইজ রাখা হয়েছে তেরো ইঞ্চি বাই দশ ইঞ্চি করে, কিছু কিছু জায়গাতে দশ ইঞ্চিও রাখা হয়েছে।
তো এখানে এই সেফটি ট্যাঙ্কির টোটাল যে কাজগুলো করা হচ্ছে, দেয়াল প্লাস্টারের সময় অবশ্যই পাট্টু সিমেন্ট ইউজ করবেন, তাহলে নোনা আসবে না অতি দ্রুত। এবং যখনই সেফটি ট্যাঙ্কির ওয়ালগুলো প্লাস্টার করবেন, এভাবেই গ্রাটিং দিয়ে ওয়ালগুলো সুন্দরভাবে ভুরো বালি ইউজ না করে প্লাস্টার করবেন। ভুরো বালি মতলব শুকনো বালি। শুকনো বালি ইউজ করলেই অতি দ্রুত আপনার সেফটি ট্যাঙ্কির প্লাস্টার নষ্ট হবে, ওয়ালগুলো অতি দ্রুত নোনা লাগবে, অতি দ্রুত আপনার বিল্ডিংয়ের সেফটি ট্যাঙ্কি ধ্বংস হয়ে যাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন কিভাবে এই কথাগুলো আমরা বললাম। কেননা অনেক পুরনো বিল্ডিং আমরা যখন ভেঙে পুনরায় নির্মাণ করি তখন কিন্তু এই সমস্যা তো সমস্ত সব সমস্যাগুলো কিন্তু সামনে আসে, তার উপর ডিপেন্ড করে কিন্তু এই সমস্ত নিউজগুলো আপনাদেরকে শেয়ার করি। তো মিডিলের যে ওয়ালটা সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন পাঁচ ইঞ্চি দিয়ে মিডিল পয়েন্টে একটি জানালা রাখা হয়েছে। এর কারণ কি, যে একটি ভরে গেলে অপরটাতেই যাতে মল বা পানি যেতে পারে, সেই জন্য এই সিস্টেমে সেফটি ট্যাঙ্কির ওয়াল দেওয়া হয়েছে। এবং আপনারা যখন সেফটি ট্যাঙ্কি নির্মাণ করবেন অবশ্যই ব্যাস ও বিম ছাড়া সমস্ত কাজগুলো তার সিকিউরিটি দিয়েই কিন্তু টোটাল নির্মাণ কাজগুলো করবেন। এখানে টোটাল খেয়াল করে দেখুন, টোটাল হাইট আছে আট ফিট এবং ফ্লোর লেভেলে বাড়িটার সেফটি ট্যাঙ্কি ছাদ দেওয়া হবে। অনেক ক্ষেত্রে কিন্তু ফ্লোর সেফটি ট্যাঙ্কি ছাড়া স্লোপ রাখা হয়, মতলব বাড়ির ফ্লোর ছাড়া সেফটি ট্যাঙ্কির ছাদ স্লোপ রাখা হয়। তো এই কাজ কখনোই করবেন না, অবশ্যই ফ্লোর ফ্লোরের হিসাব করে সেফটি ট্যাঙ্কির ছাদটা দিবেন। আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। এই বাড়ির টোটাল ছাদ দেওয়া পর্যন্ত প্রথম তলার খরচ যাবে তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা। কি জন্য সেফটি ট্যাঙ্কি বা ফাউন্ডেশন তিনতলা, সেই ক্ষেত্রে কিন্তু নিচতলাতে একটু খরচ বেশি হয়। দর্শক, আপনার জায়গা যদি চিকন থাকে তো এভাবেই টোটাল নির্মাণ কাজগুলো করবেন, বিশেষ করে গ্রামে।